কি আঁকছো সোনা?
পাখি।
পাখি আঁকছো? কি পাখি বাবা এটা?
এটা
এটা প্যাক প্যাক।
হ্যাঁ, পুকুর।
প্যাক প্যাক কোথায় চলে? কোথায় চলে?
পুকুরে।
পুকুরে চলে। কই কেমন করে চলে দেখি।
এটুকু বাড়িতে।
এই পা দিয়ে চলবে? বাহ, খুব সুন্দর হচ্ছে তো সোনা, খুব সুন্দর হচ্ছে। আর উপরের এটা কি এঁকেছো? এটা কি এঁকেছো?
এটাও প্যাক প্যাক, এটা মা প্যাক প্যাক, এটা ছোট, এটা মা প্যাক প্যাক, এটা ছোট প্যাক।
ও, একটা মা প্যাক প্যাক আর একটা ছোট বেবি প্যাক প্যাক। বাহ, খুব সুন্দর হয়েছে বাবা।
প্যাক প্যাক গুলোকে রং করছি।
প্যাক প্যাকগুলো রং করছো? ওইটা কি কালারের প্যাক প্যাক?
এটা নীল কালার।
নীল না, এটা হচ্ছে আকাশি, স্কাই ব্লু।
তাই
হ্যাঁ, প্যাক প্যাক স্কাই ব্লু কালারের। ও
এটা হলুদ কালারের, এটা না না।
ও, ওটা হলুদ কালারের হবে আর এটা স্কাই ব্লু কালারের। ও, মা প্যাক প্যাকটা স্কাই ব্লু আর বেবি প্যাক প্যাকটা হলুদ রঙের। খুব ভালো, খুব ভালো। আঁকো, সুন্দর করে মন দিয়ে আঁকো, আঁকো আঁকো, খুব ভালো।